পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ যেদিকে তাকাই তোমার মুখটা দেখতে পাই। এই জীবনের গল্পে আমার চাওয়ার কিছু নাই, আমি তোমায় শুধু চাই। তুমি যখন থাকো দূরে, প্রাণ থাকে না দেহের ঘরে, হৃদয় পুড়ে ছাই আমার, বাঁচার উপায় নাই। পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ যেদিকে তাকাই তোমার মুখটা দেখতে পাই। অনুভূতি রঙে লেখা তুমি আমার অমর কবিতা। তোমায় কত ভালোবাসি কেউ জানে না, হৃদয় জানে তা। দিনে দিনে আমি তোমার মাঝে আরো ডুবে যাই, বারে বারে মন বলে শুধু তোমারই কথাই প্রিয়, তোমারই কথাই। পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ যেদিকে তাকাই তোমার মুখটা দেখতে পাই। এই জীবনের গল্পে আমার চাওয়ার কিছু নাই, আমি তোমায় শুধু চাই।